ব্যাটারি চেঞ্জ করার নিয়ম হচ্ছে ফ্যানের লাল তারের সাথে ব্যাটারির পজিটিভ প্রান্ত আর কালো তারের সাথে ব্যাটারির নেগেটিভ প্রান্ত লাগিয়ে দিতে হবে। এটা আমার ওয়ালটনের চার্জার ফ্যান, 2 বছর বেশ ভালোই চলেছিল। বিদ্যুৎ চলে গেলে এখন 2-3 মিনিটের বেশি আর ব্যাকআপ দেয় না। তো বুঝতে পারলাম ব্যাটারি ডাউন হয়ে গেছে, নতুন ব্যাটারি কিনে লাগিয়ে নিলাম। এখন আরামসে 2-3 ঘন্টা অনায়াসে চলছে। ব্যাটারি পরিবর্তন করা একদম সহজ। ব্যাটারি পরিবর্তন করার জন্য এখন আর সার্ভিস সেন্টারে যাওয়া লাগবে না। যদিও আমি নিজে ওয়ালটনের সার্ভিস সেন্টারে গিয়েছিলাম একটা নতুন ব্যাটারি কেনার জন্য, যেন ব্যাটারিটি অথেন্টিক আর অরিজিনাল হয়। কিন্তু ওনারা শুধু ব্যাটারি বিক্রি করবেন না, ব্যাটারি এর সাথে সার্ভিস চার্জও নিবে। সেটা কোনো সমস্যা নয়। সমস্যা হচ্ছে ফ্যানটা মাথায় করে ওনাদের কাছে নিয়ে যেতে হবে। এই জন্য ওয়ালটন প্লাজা থেকে অরিজিনাল একটা ব্যাটারি কিনে বাড়িতে এসে নিজেই পরিবর্তন করে ফেললাম। পুরাতন ব্যাটারি খুলে নতুন ব্যাটারি লাগানো একদম সহজ। ব্যাটারি পরিবর্তন করার জন্য ফ্যানের নিচে একটা স্ক্রু দেখবেন, এই স্ক্রুটা খুললেই ব্যাটারি খোলার অপশন পেয়ে যাবেন। খুব সহজে ব্যাটারি খুলে ফেলা যাবে। ব্যাটারির লাল প্রান্ত বা পজিটিভ প্রান্তের সাথে ফ্যানের যে লাল তার আছে এটা সংযোগ দিতে হবে, আর ব্যাটারি কালো প্রান্তের সাথে ফ্যানের যে কালো তার আছে এটা সংযোগ দিলেই কাজ শেষ। এটা ভুল করা যাবে না, শুধু খেয়াল রাখতে হবে যেন লুজ কন্টাক্ট না পায়। প্রয়োজনে এই ধরনের ব্যাটারি ক্লিপ বাজার থেকে কিনে নিয়ে যাবেন। ব্যাটারি লাগানো হয়ে গেলে এখন আমি অ্যাসেম্বল করে নিচ্ছি। এবার ফ্যান চালানোর আগে একবার ফুল চার্জ দিয়ে নিতে হবে। আশা করছি নন টেকনিক্যাল যে কেউ এই ছোট্ট কাজটি করতে পারবেন। টেকনিশিয়ানের কাছে আর যেতে হবে না, বাড়তি খরচ আর করার প্রয়োজন হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।